আমার ভয়েসটা যদি আমি অনেক মানুষের হয়ে বলি তাহলে তো সেটা অনেক মানুষের উপকার হবে। তাই আমি মনে করি যদি আমার ক্ষতিও হয় তাও আমি সবার জন্য এটা করতে চাই। শিল্পের বিভিন্ন শাখায় আমি বিচরণ করতে চাই, অনেক কিছু করতে চাই জীবনে। আমি আসলে নিজেকে আগে চমক দিতে চাই, আমি অনেক চমকে চমকে বাঁচতে চাই।
দর্শক, আমার সাথে যে মানুষটা এই মুহূর্তে উপস্থিত আছেন তিনি সারা বছরই চমক দেখান, সেটা হতে পারে তার অভিনয়ের মাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ায় তার স্ট্যাটাসের মাধ্যমে। আসলে চমক নিজে আসলে কোনটা বেশি পছন্দ করেন, সোশ্যাল মিডিয়াকে নাকি আসলে অভিনয় জগৎকে?
আচ্ছা, it's not about being active in social media, it's about, আমার মনে হয় যখন আমরা ফেম পাই, পরিচিতি পাই, fame comes with lots of responsibility. তো সোশ্যাল ইস্যুস নিয়ে যদি আমরা চুপ করে থাকি, যারা মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছে বা অ্যাটেনশন পেয়েছে, তারা যদি শুধুমাত্র নিজের কাজ নিয়েই থাকে, শুধুমাত্র নিজে খেলাম দিলাম, ভালো ভালো কাজ করলাম, তারপর চলে গেলাম, আসলে এটা আমার মনে হয় সামথিং আমি অ্যাগ্রি করি না। যখন আমাকে মানুষজন চেনে, আমার উচিত মানুষের বিষয়েও কনসার্ন হওয়া, যারা আমাকে ভালোবেসে এখানে এনেছে তাদের বিষয়ে আমার কথা বলা উচিত। আর যে দেশের মাটিতে বড় হয়েছে সেই দেশকে নিয়ে চিন্তা করা তো অবশ্যই আমার মনে হয় প্রত্যেকটা নাগরিকের কর্তব্য। আমি যেহেতু দেশের সিভিল জনগণ, একজন সাধারণ জনগণ, সেই হিসেবে আমি দেশের বিভিন্ন নর্মস, সোশ্যাল বিভিন্ন নর্মস নিয়ে কথা বলতে পছন্দ করি।
কখনো কি মনে হয় না যে এই বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে যে কথা বলছেন সেটা আপনার উপরে আসলে ব্যাক হতে পারে বা এমন কিছু?
এই যে বললাম যে খারাপ, আমার দিয়ে খারাপ কিছু আসবে সেই চিন্তা করে যদি আমি আমার ফেমটাকে মানুষের ভালো কাজে ব্যবহার না করতে পারি, আমি তো অনেকের ভয়েস, রাইট? আমার ভয়েসটা যেহেতু অনেক মানুষ শুনতে পায়, জানতে পায়, তাই আমার ভয়েসটা যদি আমি অনেক মানুষের হয়ে বলি তাহলে তো সেটা অনেক মানুষের উপকার হবে। তাই আমি মনে করি যদি আমার ক্ষতিও হয় তাও আমি সবার জন্য এটা করতে চাই।
অভিনয় জগতে প্রবেশের আগে আপনার আসলে কি হওয়ার ইচ্ছা ছিল?
ডাক্তারি পড়তাম তো অবশ্যই ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
ডাক্তার তো হওয়া মানে হয়নি, যেহেতু বাবা মার ইচ্ছা কি?
অবশ্যই অবশ্যই, এরপরে আমার সময় তো চলে যাচ্ছে না, I am not dying মনে হয় এখনই, সো বয়স তো অল্প, আরও সময় আছে, let's see. আমি অনেক কিছু এক্সপ্লোর করতে চাই, অনেক কিছু, শুধু অভিনয়ই না, আমি যেমন ক্যামেরার পেছনেও কাজ করেছি, স্ক্রিপ্ট লেখা, কখনো কখনো মাঝে মাঝে আমার নিজের গল্প বলা, মানে শিল্পের বিভিন্ন শাখায় আমি বিচরণ করতে চাই, অনেক কিছু করতে চাই জীবনে।
শিল্পীরা আসলে অনেক বিষয় অ্যাভয়েড করতে চাচ্ছেন বা একটা অনেক দিন যাবত অভিনয়ের কারণে বা একটা অহমিকা কাজ করে, এই বিষয়টি কি হওয়া উচিত?
অহমিকা তো একদমই না, অহংকার সৃষ্টিকর্তাকে মানায়। অহংকার আমরা তো কি বলে সৃষ্টিকর্তার তৈরি সামান্য, কি বলা যায় এটাকে, আমরা তো সামান্য সৃষ্টি মাত্র, আমাদের তো অহংকার মানাই না প্রথমত। আর পরবর্তী কথা যেটা বলছিলেন যে শিল্পী আর সাংবাদিকদের তাদের সম্পর্ক সবসময় অনেক ভালো হওয়া উচিত আমার মনে হয়, because আপনারা তো আসলে আমাদের জনগণের সাথে সেতু বন্ধন আপনারা, তো আপনাদের সাথে যদি ঠিকমতো আমাদের কমিউনিকেশন না হয় বা আমাদের সম্পর্কটা ভালো না হয়, তাহলে অবশ্যই আমরা জনগণের সাথে প্রপারলি কানেক্ট করতে পারবো না। আর আমার মনে হয় সাংবাদিকরাও যদি একটু সংবেদনশীল হয় যে আমাদের ব্যক্তিগত বিষয়টা কিছুটা হলেও তো আমাদের, আমরা পাবলিক ফিগার হলেও আমাদের ব্যক্তিগত জীবনটা আছে, ওইটুকু যদি প্রাইভেসি দেওয়া যায় আমার মনে হয় তাও ভালো।
সর্বশেষ সামনে আসলে কি কি চমক আসছে, চমক এটাই একটু জানার ইচ্ছা।
আমি আসলে নিজেকে আগে চমক দিতে চাই, আমি অনেক চমকে চমকে বাঁচতে চাই, আমি সারপ্রাইজ হতে চাই। আমার মনে হয় জীবন আমাকে সারপ্রাইজ দেখ, আমি নিত্য নতুন কাজ করি, আমি মনোটোনাস কাজ করতে পছন্দ করি না যে একটা কাজ
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
9 to 5 job আমাকে দিয়ে হবে না। তো আমি বিভিন্ন রকমের কাজ করতে চাই, চমকে যেতে চাই নিজেই।
চমকের কি অভিনয়ের পাশাপাশি অন্য কোনো প্রতিভা আছে? অনেকে তো গান করে না, ইদানিংকালে অভিনেত্রীদের গান আমরা শুনতে পাই, অনেক জায়গায় তারা গান করেন। আপনার কি এই ধরনের কোনো গানের?
না, আমি গান খুব একটা ভালো গাই না, নাচতে পারি আর লিখতে পারি। সত্যকে সত্য বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন, ভালোর সাথে থাকুন, আলোর সাথে থাকুন, অন্যায়ের বিরুদ্ধে আপনাদের ভয়েস তুলুন, তাতে সামনে যতই বিপদ থাকুক না কেন ভয় পাবেন না, কারণ at the end of the day always heroes win.